সম্মানীয় দর্শক, আপনারা জানেন যে আমাদের রাজ্যে দুই তিন দিন ধরে বৃষ্টিপাত চলছে এবং এই যে বৃষ্টিপাত সেটা কিন্তু আরও কয়েকদিন চলবে। আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, আপনাদেরকে জানিয়ে রাখি যে দুটি ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়েছে আর এই ঘূর্ণিঝড়ের জন্যই যে বঙ্গোপসাগর বা সমুদ্রপৃষ্ঠ থেকে জলবায়ু সেটা কিন্তু আমাদের রাজ্যে ঢুকছে এবং তার জন্য বিভিন্ন জেলাতে বৃষ্টিপাত হচ্ছে। তো বলে রাখি, এই যে ঘূর্ণিঝড় সেটা কিন্তু একটা বাংলাদেশের উপর দিয়ে একটা ঘূর্ণিঝড় গিয়েছে, আর একটা গিয়েছে উড়িষ্যা বা মধ্যপ্রদেশ, এই সমস্ত এলাকা দিয়ে একটা ঘূর্ণিঝড় গিয়েছে। এবং এই এই দুটি ঘূর্ণিঝড়ের জন্য এক নম্বর এবং দু নম্বর এই ঘূর্ণিঝড়ের জন্য এখানে দেখুন সমুদ্রপৃষ্ঠ থেকে এই যে জলবায়ু রয়েছে সেই জলবায়ু জলবায়ু কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে ঢুকছে এবং তার জন্যই আমাদের যে এই যে বৃষ্টিপাত বা এই যে কালবৈশাখী ঝড় সেটা কিন্তু হচ্ছে। বন্ধুরা, এখানে দেখুন একটি খবর প্রকাশ হচ্ছে আর সেই খবরে বলা হচ্ছে যে কিছুক্ষণের মধ্যেই ধেয়ে আসবে কালবৈশাখীর ঝড় এবং এই জোড়া ঘূর্ণাবর্তের দাপটে তোলপাড় হয়েছে বা তোলপাড় সারা রাজ্য এবং বৃষ্টিপাত কিন্তু শুরু হয়েছে, ঝড় বৃষ্টিও চলছে। তো জানিয়ে রাখি যে দুটি ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হয়েছে আর যার জেরে আমাদের এই রাজ্যে এই যে বৃষ্টি সেটা কিন্তু শুরু হয়েছে। তো এখানে দেখুন বলা হচ্ছে যে ধেয়ে আসছে কালবৈশাখী ঝড়, আগামী দু ঘন্টায় ফের বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে। ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, উত্তর চব্বিশ পরগনায় ঝড় বৃষ্টির এই মুহূর্তের সতর্কতা দেওয়া হয়েছে এবং বলা হয়েছে বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তাও দেওয়া হয়েছে এবং বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতাও রয়েছে। বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইবে এমনটা কিন্তু জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। এবং এখানে বলা হয়েছে, আপনাদেরকে নিচে দেখিয়ে দিচ্ছি যে রবিবার পর্যন্ত এই যে ঝড় বৃষ্টি সেটা কিন্তু চলবে দক্ষিণবঙ্গে এমনটাই বলা হচ্ছে। এবং আজ এবং কাল এই দুই দিন কালবৈশাখীর একটা যে সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে। উত্তরবঙ্গে শনিবার পর্যন্ত এই বৃষ্টিপাত চলবে। তো বন্ধুরা, এখানে দেখুন বলা হয়েছে যে বৃহস্পতিবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে এবং কালবৈশাখীর মতো পরিস্থিতি হতে পারে চার জেলায়, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনায় এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এই যে জেলাগুলি রয়েছে সেখানে কালবৈশাখীর মতো একটা পরিস্থিতি হতে পারে। এবং বলা হয়েছে কলকাতা সহ বাকি জেলাতেও এখানে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকল হাওয়া বা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস কিন্তু রয়েছে। শুক্রবার দেখুন, শুক্রবার বলা হয়েছে ঝড় বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়বে, অর্থাৎ আগামী কালকে শুক্রবার সেদিন ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে। পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির সতর্কতা এবং কালবৈশাখীর সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে কলকাতা।
এবং রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমানে। এখানে কিন্তু কালকে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে, সঙ্গে কালবৈশাখীর সম্ভাবনাও রয়েছে। এবং বলা হয়েছে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টি সহ ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে দমকা হাওয়া কিন্তু বইবে, এখানে পরিষ্কার বলা হয়েছে। এবং দক্ষিণবঙ্গের বাকি সব জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি ও ঝড়ের সম্ভাবনা রয়েছে, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে কিন্তু ঝড়ো হাওয়া বইবে। এখানে বলা হচ্ছে শনিবার এবং রবিবার উপকূলের জেলা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, এখানে পরিষ্কার করে বলা হয়েছে। এবং বলা হয়েছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে আগামী শনিবার এবং রবিবার। নিচে দেখুন বলা হয়েছে যে উত্তরবঙ্গের মালদহে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গে আট জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বিক্ষিপ্তভাবে বা ঝড়ো হওয়া কিন্তু হতে পারে, এটি কিন্তু বলা হয়েছে। এবং উত্তরবঙ্গে শনিবার থেকে বৃষ্টির পরিমাণ কমতে পারে এমনটাই ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। তবে দার্জিলিং, কালিম্পং সহ পার্বত্য এলাকায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে। তোমাদের এই মুহূর্তে আগামী দুই থেকে তিন দিন পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে একরকম ঝড় বৃষ্টির পূর্বাভাস কিন্তু দেওয়া হয়েছে, কোথাও কোথাও কালবৈশাখী ঝড়ও রয়েছে। তো এই মুহূর্তে আপনারা কমেন্ট করবেন যে আপনি যে জেলা থেকে ভিডিও দেখছেন আপনার এলাকাতে বা জেলাতে এই মুহূর্তে ঝড় বৃষ্টি চলছে কিনা বা আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে, নিচের কমেন্ট আপনারা জানিয়ে দেবেন। তো বন্ধুরা আশা করি বুঝতেই পেরেছেন, ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটা লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।